দেখুন, আমরা স্টুডিওতে বারবার ওই Whatsapp University নিয়ে ঠাট্টা করি। বাংলায় আগে একটা প্রবাদ ছিল, অল্পবিদ্যা ভয়ঙ্করী। আজ Whatsapp ইউনিভার্সিটির শিক্ষা কার্যত সেই একই পরিভাষা, আধুনিক পরিভাষায় তার সমর্থক। কিন্তু দেখুন, সুপ্রিম কোর্টকেও আজকে বলতে হলো যে জাতীয় নির্বাচন কমিশন যেন Whatsapp-এর মাধ্যমে নির্দেশিকা জারি না করে, নির্দেশ জারি করতে হবে শুধুমাত্র সার্কুলার দিয়ে। AERO বিএলওরা বহুদিন ধরে এই অভিযোগ করছিলেন যে মধ্যরাতে নতুন নতুন Whatsapp-এ তাদের কাছে সরকারি নির্দেশ আসে। আজকে স্বপনদা স্টুডিওতে আছেন, তিনি নিশ্চয়ই বলবেন এই অভিজ্ঞতা তাদেরও আছে কিনা। কিন্তু আজ সুপ্রিম কোর্টও কার্যত সেইখানে এই শুনানিতে সুপ্রিম কোর্টের বক্তব্যে তা আরও একবার যেন প্রমাণ হয়ে গেল। আমার পরের বক্তা কৌস্তভের কাছে যাব। কৌস্তভ, একটা সাংবিধানিক সংস্থা সার্কুলার জারি না করে Whatsapp-এর মাধ্যমে কাজ করবে কেন? আর সুপ্রিম কোর্টকেই বা কেন ইসিকে তার ন্যূনতম সরকারি কর্তব্যটুকু মনে করিয়ে দিতে হবে? এটাই কি স্বচ্ছতার অভাবে সব থেকে বড় প্রমাণ নয় Whatsapp University?